আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আজকে আমাদের গন্তব্য jairambati। তো jairambati এর আগে আমি অনেকবারই গেছি, অনেকবার বলতে দুবার মতো গেছি। তো তখন একবার বাসে গিয়েছিলাম, একবার গাড়িতে গিয়েছিলাম, ট্রেনে করে এই প্রথমবার। তো আজকে আমাদের যেটা রুট সেটা হচ্ছে আমরা হাওড়া থেকে যাব আরামবাগ, আরামবাগ থেকে যা হোক একটা কিছু নিয়ে চলে যাব হচ্ছে jairambati। প্রথম jairambati যাব, তারপর ওখান থেকে kamarpukur করব। যাই হোক, ট্রেন মোটামুটি ফাঁকাই আছে। আমরা আন্দুল থেকেও ট্রেনে করেই এসছি হাওড়া পর্যন্ত, এবং হাওড়া থেকে যে ট্রেনে উঠেছি চিন্তা ছিল যে বসতে পাবো বা জায়গা পাবো কিনা, কিন্তু যাই হোক ভালোই হালকা, মানে ভিড় নেই সেরকম। তো সে কারণে ভালোভাবেই ব্যাগ ট্যাগ রেখে অলরেডি বসে পড়েছি এবং একটু একটু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে যারা যারা যাচ্ছি সেখানে হচ্ছে আমি, মা, বাবা এবং তার সঙ্গে হচ্ছে বড় পিসি, ছোট পিসি, জেঠু। এই হচ্ছে আজকে আমাদের ছজনের ট্যুর আর কি। তো এখানে মোটামুটি মানে এই রাস্তাটা যাকে বলে আমি কখনো যাইনি, তারকেশ্বরও আমি ট্রেনে করে যাইনি। এই ট্রেনটা তারকেশ্বর হয়েই যাবে। শেওড়াফুলি থেকে লাইন বেঁকে গেছে তারকেশ্বরের দিকে, তারকেশ্বর থেকে আরামবাগ যাবে। তো বিভিন্ন রকম খাবার উঠছে, ট্রেনে উঠলেই তো এটা ওটা খেতে ইচ্ছে করে। এবং সবচেয়ে অদ্ভুত লেগেছে আমার এই যে ভাজার ব্যাপারটা, মানে ছোলা, বাদাম, ঝুড়ি ভাজা, ডাল ভাজা, ডালমুট ভাজা, কড়াই ভাজা সব একসঙ্গে। আর এগুলো ছোটোবেলার এক একটা স্মৃতি। এক একটা স্টেশনে উঠছে, এক এক রকম জিনিসও উঠছে, সব রকমই টুকটাক একটু একটু কিনছি আর কি। এই হচ্ছে একদম দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেত, যা সুন্দর লাগছে না সত্যিই। সবুজ দেখলে চোখের মধ্যে একটা শান্তি আসে, দারুণ লাগছে। তো মোটামুটি আমরা চলে এসেছি, মোটামুটি না পুরোটাই চলে এসেছি আরামবাগ। এত সুন্দর স্টেশনটা লাগছে, মানে এখানেই লাইন শেষ, কোনোদিন আসিনি, এই প্রথমবার, যে কারণে আরও সুন্দর লাগছে। এবং চারদিকে পুরো ধানের ক্ষেত হয়ে আছে এবং রোদ্দুর হালকা হালকা। এখানে মোটামুটি ট্রেনটাও শেষভাবে দাঁড়িয়ে আছে। তো গাড়ি মোটামুটি ঠিক হয়ে গেছে, গাড়িতে করে আমরা এবারে যাব হচ্ছে jairambati। এই যে উঠে পড়েছি গাড়িতে, মারুতি ভ্যান, যেটাকে আমরা ওমিনি বলি, ওমনি আর কি, মানে বাংলা সিনেমার সেই কিডন্যাপিংয়ের গাড়ি। তো এখানে এটাই বেশি পাওয়া যায়। এই গাড়িতেই আমরা উঠে পড়েছি, আমি বসে পড়েছি সামনে আর বাকিরা পিছনের সিটে রয়েছে। তো এখান থেকে অনেকটাই রাস্তা, আমরা আস্তে আস্তে যাচ্ছি জয়রামবাটির দিকে। জয়রামবাটিতেই আমরা থাকবো। ওখানে ওই মানে রামকৃষ্ণ মিশনেরই ঘর বুক করা আছে jairambati যে মন্দির, মাতৃ মন্দিরের ভিতরেই। তো সেই সব কিছুই জেঠুই করেছে। তো ওখানেই আজকে আমরা থাকবো এবং তারপর jairambati থেকে kamarpukur ঘুরবো এবং আরও কিছু এদিক ওদিক যাওয়ার আছে, সবটা আমি ঠিক জানি না। এখানে সব জায়গাগুলো আমি সেইভাবে এখনও চিনিয়েও উঠতে পারিনি, মাত্র দুবার এসছি। তার মধ্যে মানে একবার থেকেছিলাম, আরেকবার ওই যেদিন এসছি মানে যখন এসেছিলাম তখনই চলে গেছি। ফলে ওইভাবে এমনি ছোটোখাটো জায়গাগুলো জানা আছে, কিন্তু আরও যে ছোটোখাটো মানে অন্যান্য যে জায়গাগুলো সেগুলো ঠিকভাবে ঘোরাও হয়নি আর টাইমও হয়নি।
তো চলুন, মোটামুটি আমরা পৌঁছে গিয়েছিলাম অনেকক্ষণই, কিন্তু ভিতরে তো ভিডিও অ্যালাউ নয়, যে কারণে আমি ভিডিও করতে পারিনি। তো এসে আমরা চা ফা খেয়ে একটুখানি ফ্রেশ হয়ে ব্যাগপত্র ঘরে রেখে একটুখানি বেরিয়ে পড়েছি মন্দিরের সামনেটাই। একটুখানি মুড়ি, তেলে ভাজা, চা এইসব খাবো বলে আর কি, যা হয়। তো অনেকক্ষণই এসছি, সকালবেলা তো ভাত খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে। সকালে বেরিয়েছি প্রায় নটার সময় বেরিয়ে তারপরে এইখানে মানে আন্দুল থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে তারপর বাকিটা। তো এখানে তো টাইমের মধ্যেই খাওয়ার, তো সে কারণে আমরা প্রথমে ঠিক করেছিলাম মুড়ি খাবো, তারপর ভাবলাম না, না খাওয়াই ভালো, কেন এখানে 8:30টার মধ্যে ডিনার সেরে ফেলতে হয়। আমরা যখন পৌঁছেছি তখন 3:30 3:45 বাজে, তখন চা বিস্কুট দেওয়া চলছিল। যেহেতু আমরা আশ্রমেই থাকছি, আশ্রমেই খাচ্ছি, ফলে ওনাদের যে টাইম টেবিল সেটা মেনটেন করেই খাওয়া দাওয়া বা বাকি সব জিনিসগুলো। ঘরগুলো খুবই সুন্দর, কিন্তু ব্যাপার হচ্ছে ওই যে বললাম ভিতরে ভিডিও অ্যালাউ নয়, যে কারণে ভিডিও করতে পারিনি। তো সেই কারণেই বাইরেটা বেরিয়ে, মন্দিরের বাইরে বেরিয়ে আমি এখন একটুখানি ভিডিও করছি। এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, চা ফা খাচ্ছে একটুখানি। ওই দোকানটাই আমরা প্রত্যেকবার এসে জয়রামবাটিতে চা খাই। এইদিকেও সব অনেক দোকানপাট আছে, একটু ঘুরে ঘুরে দেখছি। যাই হোক, এবারে ডিনার করতে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। কালকে সকালে আরও জায়গায় ঘুরতে যাব।